আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সন্তানের জন্য সুন্দর নাম রাখা বাবা মায়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব। প্রতিটি নামের মাঝে লুকিয়ে থাকে এক একটা স্বপ্ন, এক একটা ভবিষ্যৎ। একটি ভালো নাম হতে পারে দোয়ার মতো, হতে পারে অনুপ্রেরণার উৎস। আজ আমরা নিয়ে এসেছি ছেলেদের কিছু অর্থপূর্ণ ও সুন্দর নাম, সাথে রয়েছে তার অর্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার পছন্দের নামটি এখানেই পেয়ে যাবেন। চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আফসার অর্থ দৃষ্টিসমূহ ও গভীর অন্তর্দৃষ্টি। তামিম অর্থ পরিপূর্ণ ও শক্ত ভিত্তির অধিকারী। ইহতিসাম অর্থ মর্যাদা, গাম্ভীর্য ও সম্মান। রাইহান অর্থ সুগন্ধি ফুল ও জান্নাতের সুবাস। মুসাব অর্থ সাহাবীর নাম, ধৈর্যশীল ও পরীক্ষিত ব্যক্তি। আদনান অর্থ স্থায়ী বাসিন্দা ও প্রাচীন আরব বংশের নাম। সারিম অর্থ তীক্ষ্ণ তরবারি ও দৃঢ় সিদ্ধান্তের মানুষ। হাইয়ান অর্থ জীবিত ও প্রাণবন্ত। মুয়াজ অর্থ আল্লাহর আশ্রয়ে থাকা ব্যক্তি। সায়েল অর্থ প্রার্থনাকারী ও বিনয়ী। ফাইয়াজ অর্থ অত্যন্ত দানশীল ও উদার। নাশিদ অর্থ কর্মঠ ও উদ্যমী। রাকিন অর্থ সম্মানিত ও স্থিরচিত্ত। তাহমিদ অর্থ আল্লাহর প্রশংসা করা। ইজ্জান অর্থ সম্মান ও মর্যাদা বৃদ্ধি। আব্দুল হান্নান অর্থ পরম দয়ালু আল্লাহর বান্দা। জারিফ অর্থ বুদ্ধিমান, রুচিশীল ও মার্জিত। মাহদি অর্থ সঠিক পথে পরিচালিত ও হেদায়েতপ্রাপ্ত। ইদ্রিস অর্থ এক নবীর নাম, জ্ঞানী ও অধ্যয়নশীল। সাফওয়ান অর্থ নির্মল পাথর, বিশুদ্ধ হৃদয়। আরওয়ান অর্থ সতেজ ও প্রাণবন্ত যুবক। নুমাইর অর্থ ছোট বাঘ, সাহসী ও শক্তিশালী। হাবিবুল্লাহ অর্থ আল্লাহর প্রিয় বান্দা। রাশাদ অর্থ সঠিক দিক নির্দেশনা ও ন্যায়পথ। কাশিফ অর্থ উন্মোচনকারী ও সত্য প্রকাশকারী।
লুবায়েদ অর্থ এক সাহাবীর নাম ও জ্ঞানী কবি। তাওফিক অর্থ আল্লাহর সাহায্য ও সঠিক কাজের সক্ষমতা। ইবতিহাল অর্থ আন্তরিক দোয়া ও বিনীত প্রার্থনা। সাকিব অর্থ উজ্জ্বল নক্ষত্র ও দীপ্তিমান। জায়েদ অর্থ বৃদ্ধি পাওয়া ও উন্নতিশীল। আরিজ অর্থ সম্মানিত ব্যক্তি ও উপস্থাপক। ফারিস অর্থ অশ্বারোহী যোদ্ধা ও সাহসী বীর। সালমান অর্থ নিরাপদ, শান্তিপ্রিয় ও এক মহান সাহাবীর নাম। মুস্তাহসিন অর্থ উত্তম মনে করা ও ভালোকে গ্রহণকারী। নাবিল অর্থ ভদ্র ও উচ্চবংশীয় ও মহ। আজওয়াদ অর্থ সবচেয়ে দানশীল ও উদারতম। হাম্মাদ অর্থ অধিক প্রশংসাকারী ও আল্লাহর শুকরিয়া আদায়কারী। রুবায়েল অর্থ আল্লাহর বান্দা ও নেককার ব্যক্তি। কুদামা অর্থ সাহাবীর নাম ও অগ্রগামী ব্যক্তি। সুহাইব অর্থ লালচে চুলের অধিকারী ও এক সাহাবীর নাম। বারাআ অর্থ নিষ্পাপ ও দোষমুক্ত। তাবারাক অর্থ বরকতময় ও কল্যাণপূর্ণ। ইয়াজান অর্থ ন্যায়পরায়ণ ও ভারসাম্য রক্ষাকারী। সামির অর্থ রাতের সঙ্গী ও মনোরম কথোপকথনকারী। হায়দার অর্থ সিংহ ও হযরত আলী রাদিয়াল্লাহু এর উপাধি। মারওয়ান অর্থ শক্ত পাথর ও দৃঢ়চেতা। শিহাব অর্থ উল্কা ও উজ্জ্বল আলো। রিদওয়ান অর্থ জান্নাতের ফেরেশতার নাম ও সন্তুষ্টি। ইমরান অর্থ সমৃদ্ধ, ইবাদতকারী ও কুরআনে বর্ণিত নাম। আশহাব অর্থ উজ্জ্বল ও দীপ্তিময়। তাহির অর্থ পবিত্র ও নির্মল চরিত্রের অধিকারী। মিকদাদ অর্থ এক সাহাবীর নাম, সাহসী ও বিশ্বস্ত। আজলান অর্থ দ্রুতগামী ও তৎপর। রউফ অর্থ অত্যন্ত দয়ালু ও কোমল হৃদয়ের। বাসিত অর্থ প্রশস্তকারী ও আল্লাহর গুণবাচক নামগুলোর একটি। তামিজ অর্থ বুদ্ধিমান ও পার্থক্য বুঝতে সক্ষম।
সাবির অর্থ ধৈর্যশীল ও সহনশীল। মুরসাল অর্থ প্রেরিত ও রাসূল প্রেরণের সাথে সম্পর্কিত। নাজম অর্থ নক্ষত্র ও উজ্জ্বল তারা। ফুরকান অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী ও কুরআনের একটি নাম। ইলতিফাত অর্থ অনুগ্রহ ও সদয় দৃষ্টি। মুনতাসির অর্থ বিজয়ী ও সাহায্যপ্রাপ্ত। আমান অর্থ নিরাপত্তা ও শান্তি। ইহসান অর্থ উত্তম কাজ করা ও সৌন্দর্যময় আচরণ। জিয়াদ অর্থ বৃদ্ধি ও উন্নতি। মাহবুব অর্থ প্রিয় ও ভালোবাসার পাত্র। সাদমান অর্থ সৌভাগ্যবান ও সুখী। রাশিদুল অর্থ সৎ পথ প্রদর্শক ও সঠিক পথে থাকা। আবরার অর্থ নেককার ও ধার্মিক ব্যক্তি।